দেখাই দেন দর্শক, দর্শক আরে দেখাই দেন, দেখাই দেন।
দর্শক দেখতে পাচ্ছেন গাই বাচ্চার কি মিল দেখতে পাচ্ছেন।
দেখেন, দেখছেন? দেখেন দাদু ভাই, গল্প নেওয়া যাবে না, জিনিস বাস্তবে এরকম মিল করে দেখে কিনতে হবে দাদু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আল্লাহ পাকের কি একটা মহিমা আপনি চিন্তা করেন। দেখছেন, কোনো গরু দড়ি ধরিনি, কোনো ঠেলা মারিনি।
আচ্ছা দর্শক,
দেখেন দেখেন ভাই, বাচ্চা দেন, বাচ্চা দেখেন, দেখছেন পাগল।
আচ্ছা আচ্ছা, বাচ্চার জন্য একদম পাগল হয়ে যাচ্ছে। হ্যাঁ?
আরে ভাই, যার ছাওয়াল তার জন্য তো পাগল হতেই হবে, বুঝেন না?
আচ্ছা,
ওর ছাওয়াল না ওর বাটে লাগা দিচ্ছে, তাহলে কি ওকে ওই দুধ চাটতে দিবি? ওর বুক যাতে মারবি লাত্তি, ওর গুন্দা শুকলে মারবি লাত্তি।
কখনোই না। আচ্ছা আচ্ছা, এই বিষয়গুলো দেখে গরু সংগ্রহ করতে হবে।
হ্যাঁ, তাহলে কি আপনার জীবনে কোনোদিন কোনো লোক একটা বাচ্চা লাগা দিতে পারবে না, গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
করতে ভাই উঠতে পারছে না, এটা পারতেছে না, বেটা তোর উঠতে পারবি না, কেন পারবি না? ওর বাচ্চা এক ঘন্টা দুধ খেলে ভাঙি ফেলা দিচ্ছে, আমার বাচ্চা ভাঙি। কি দেখেন তো,
আচ্ছা আচ্ছা, একদিনের বাচ্চা তাই দেখতে পাচ্ছেন অনেক হুষ্টপুষ্ট। হ্যাঁ
কি দাদা দেখেন না, আল্লাহ কত কি হয়েছে বোরের পাতা, আল্লাহ আল্লাহ কি কালার দিছে দেখেন। এ মায়ের রূপে যেদিন পরিণত হবে এর সাথে বেশি দুধ হবে দাদু।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম দাদু। আল্লাহ পাক খুব ভালো রাখছে দাদু ভাই।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা, আবু সাইদ ডেলি ফার্মের মালিক। আর এই যে গরু দিচ্ছি দর্শক ভাই দেখেন কি দিচ্ছি দেখেন, সোনার যে খাদাতে এই জিনিসের একটু খাদ না দাদু ভাই। এই যে আমার দাদু ভাই আইছে, আল্লাহর রহমতে একদম ডাইরেক্ট কথা, ডাইরেক্ট ছাড়া কোনো গরু ব্যথা হয় না আবু সাইদের কাছে, বায়না করলে কোনো রকম গরু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের সাথে একটু কথা বলে, ভাইয়ের সাথে একটু কথা বলে।
এই মাত্রই গরু কিনলাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো এই যে আবু সাইদ ভাইয়ের কাছে আসলেন, ভিডিও দেখে তো আসছেন নাকি?
জি জি, আমি অনলাইনে ভিডিও, ফেসবুকে ভিডিও দেখে আসছি এবং আসছি এবং ঠিকানা মতো আসার পরে উনি আমাকে আগায় নিয়ে আসছে, মোটরসাইকেল দিয়ে আগায় নিয়ে এসে ওনার বাড়িতে পৌঁছাইছে।
হুম হুম
সুন্দর মতন আমার ওনার কালেকশনগুলো দেখাইছে, খুবই ভালো জাতের কালেকশন এবং ভালো কালেকশন এবং খামারে নিয়ে ব্যবসা করার মতন কালেকশন।
আচ্ছা আচ্ছা,
আমি আমার নতুন খামারে ইনশাল্লাহ এই প্রথম হাতি হাতি বললেই চলে যেটাকে, একদম হাতির স্বরূপ একটা আমি গাভী নিচ্ছি ইনশাল্লাহ, আপনারা দোয়া রাখবেন।
আপনি এই জিনিসটা আগে দর্শক ভাইয়ের একটু মাথাটা দেখান, গরুটার দুধ আর শিংটা মাথাটা দেখায়।
আর আবু সাইদ
এই গাবিটা নিলেন? হ্যাঁ
ভাইও অনেক, জি জি, এই গাভীটা আমি ইনশাল্লাহ নিচ্ছি, আপনারা দোয়া রাখবেন।
হ্যাঁ দাদু,
আবু সাইদ ভাইও খুব ভালো মনের মানুষ, কথা এবং কাজের সাথে তার মিল আছে। আমি বিশ্বস্ততার সাথে এসে আমি দূর।
এদের জিনিসটা আপনি ভালো করে এদের গাভিটা দেখাই দেন
আর একটা জিনিস বলা হয় না আপনাদের, আমি আসছি লোহাগাড়া নড়াইল থেকে, যশোর নড়াইল লোহাগাড়া থেকে আসছি।
আচ্ছা আচ্ছা,
আমি আমার খামারে এই গরুটা উঠাবো ইনশাল্লাহ, আপনারা ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট আছি।
তাতে আপনারা সন্তুষ্ট আছেন তো আবু সাইদ ভাইয়ের কাছে এসে?
এবং আমি এই গাভীটা নিয়ে আমার প্রথম ব্যবসার প্রথম ধাপ আগাবো ইনশাল্লাহ।
ভাই, গাভিটা দেখা দেন দশ। আমার
আচ্ছা আচ্ছা দর্শক
নতুন গরু।
ভাই মাশাআল্লাহ, প্রথমেই সিরিয়ালের এক নম্বরে খুবই দারুণ একটি গাবি দেখতে পাচ্ছি, বিগ বডির গাবি নিয়ে আসছেন। কি জাতের গাবি ভাই এটা?
এটা দাদু ভাই, এটা হচ্ছে আপনার এটা জার্সি গাভি দাদু ভাই, বিস্কুট কালারের জার্সি দাদু।
বিস্কিট কালারের একটি জার্সি গাবি।
হ্যাঁ দাদু ভাই, এটা কালকে কালকে বিকালে বাচ্চা দিচ্ছে দাদু ভাই, সন্ধ্যার একটু আগে দাদু, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
ব্ল্যাক কালার মেয়ে বাচ্চা হয়েছে দাদু।
বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা, কানটা দেখেন না, বোরের পাতা।
দেখছেন জার্সি কাক বলে, এটি দেখেন কি খেলা হয়েছে, আল্লাহ কি দিছে দেখেন,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এটি জার্সি গাভী, সাথে হচ্ছে জার্সি বকনা বাচ্চা, একদিন বয়স বাচ্চার।
দেখছেন? হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ বাচ্চার বয়স বলে একদিন তা ফুল হয় নাই।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্য তো মাশাআল্লাহ খুবই দারুণ আসছে ভাই।
আমরা ওই যে বালতিটা ভাই লিয়ে আসেন দেখেন না, সব সময় গেঁজা গালতেছে দাদু। যেটি দুধ আছে সেটি দর্শকেরা দোয়া নেবে, বুঝছেন? ওই গল্প করে তো আর লাভ নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম,
দুধ দোয়া নেবে, ঠিক আছে? আর এটা বাচ্চা, ওর বাচ্চা কিন্তু এক সেকেন্ড যদি কোনো জায়গায় যায় ও কিন্তু পাগল হয়ে যাবে দাদু ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
থ্রি সেকেন্ডে পাগল হয়ে যাবে, কিন্তু ধরে রাখতে পারবে না এখানে, বুঝছেন? আপনার এই দৃশ্যটা দেখাই দিচ্ছে কার বাচ্চা কার। আর একটা দৃশ্য দর্শক ভাইরা মনে রাখতে হবে, যার বাচ্চা ওই গাভী যদি ছাড়ি দেয় বাচ্চা চলে গেলে গাভী কিন্তু পিস পিস চলে যাবে দাদু, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
ও যদি দশ মাইল যায়, দশ মাইলে কিন্তু এই গরু গরু কিন্তু চলে যাবে। এটি কিন্তু সর্বোচ্চ একটা গরু চেনার বৈশিষ্ট্য, ঠিক আছে?
আচ্ছা, অরিজিনাল বাচ্চা কিনা এটা বোঝার বৈশিষ্ট্য।
হ্যাঁ বৈশিষ্ট্য। আপনাকে আমি দেখাই দিচ্ছি দর্শক ভাইদের, দর্শক ভাইরা কিছুটা যেন এক ধরনের করে ক্যাটাগরি করে গরু কিনে, তাহলে কিন্তু কোনোদিনই লসের মুখে পড়বে না, কোনো বাচ্চা লাগাই দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, দুধ কেমন নামছে ভাই?
দুই বেলা দিয়ে দাদু ভাই এখন আমরা মনে করেন যে গেঁজা গালতেছি মনে করেন আঠারো উনিশটা।
আঠারো উনিশ লিটার।
হ্যাঁ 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 আমরা সব সময় গালতেছি দাদু ভাই।
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম স্কোয়ার।
দেখেন একটু আগে আপনি আসার আগে দেখেন গালিছি, দেখেছেন? দেখেন, হ্যাঁ দেখেন একটু আগেও গালিছি।
আচ্ছা আচ্ছা, একদম হলুদ কালার। হ্যাঁ,
আবার আমাদের ঠ্যাক দিলে কিন্তু দাদু এরকম হয়তো পালান, বুঝেছেন? এ দেখেন, দেখছেন?
হুম হুম,
আর ঠ্যাক দিলে কি হয়তো জানেন, এরকম হয়তো, কিন্তু ওই ওই যেটি দুধের কথা বলবো দর্শক ভাই আছে দুধ দহন করে দেখে নিবি, বুঝেছেন?
আচ্ছা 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 আচ্ছা,
ও তাছাড়া কিছু না দাদু, বুঝছেন? এই যে
তাতে দুধের এস্টিমেট কেমন করছেন ভাই, কেমন হতে পারে দুধ?
বাড়ি আল্লাহ পাইছিল দাদু ভাই আঠারো লিটার, বুঝেছেন?
এর আগের বিয়ানে
আগের ব্যানার বিশটা গ্যারান্টি দিচ্ছে, দ্বিতীয় ব্যানের গাভী আল্লাহ পাক সর্বোচ্চ বাটের দিক দিয়ে, উলান পালানের দিক দিয়ে, কোনো দিক দিয়ে জার্সি গরুটা কম নাই দাদু ভাই।
বাটগুলো তো একদম স্কোয়ার ভাই।
এক সুতা ছোট বড় নাই যে এক টান দুধ কম হবে, কোনো একটা বাট যদি একটা পা তোলে দশটার দাম নেবো দাদু। আর দেখেন কি বাট, খালি দেখেন দুধটা দর্শক করে খালি দেখাই দেখেন এটা কি বাড়াই দেখেন, দেখেন আপনি দেখেন একটা, দেখেন আপনি কি বাড়াই, আল্লাহর রহমতে জিনিসটা দেখেন বাটের কত সুন্দর ক্লিয়ার, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে, ঠিক আছে? খালি আমার গল্প নেন না, জিনিসটাও দর্শক ভাইরা দেখাই দেন। দর্শক ভাইরা জিনিস যাচাই বাছাই করে কিনবি দাদু, বুঝছেন? একটা উলান পালান কোনো কিছু লড়বে না কিন্তু দাদু, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
আমরা কিন্তু গালতেছি, একটা পাও তোলে না দাদু, বুঝছেন? আল্লাহর রহমতে আমার দর্শক ভাইরা এসে দুধ দহন করে দেখে নিতে পারবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন
বদনার ললের মতন যদি দুধ না বাড়ায় এক টাকা দাম লে বলা দাদু, বুঝছেন?
বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ দাদু ভাই বিশ লিটার।
দামটা কেমন নেবেন ভাই?
এ দেখেন দাদু ভাই চারটি বাট কল কল করে দুধ না বাড়াই আপনি এক টাকার দাম নেবো না দাদু, বুঝছেন?
হুম হুম, আচ্ছা আচ্ছা, একদম স্কোয়ার আছে।
পা তোলে না কিন্তু দাদু ভাই, বুঝছেন? স্কুল আরে দুধের ভ্যান দেখেন না, দুধটাতে দাম করছেন দেখেন না কি ভ্যান দেখেন, ভ্যানগুলো আগে দেখতে হবে, দুধের বৈশিষ্ট্য, দুধের বাটগুলো চিনতে হবে গরুর।
আচ্ছা আচ্ছা
খালি গায়ে গরু এত বড় উলান দিয়ে কিনলে কিন্তু দুধ হবে না দাদু। গরুর আঁশটা দেখি দেখেন, দেখেন তো কোনো চাম আছে গরুর গায়ে,
আচ্ছা আচ্ছা, অনেক জায়গা আছে, অনেক জায়গা।
হ্যাঁ দাদু ভাই কোথায় সব সময় গাল দিচ্ছে দাদু, আমার গল্প নেবেন কি আপনি? জাত দেখা দেন, জাত।
সরজমিনে এসে দহন করে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখেছেন, আরে চাম দেখেন রসুনের চোষার মতন, দেখেছেন রসুনের চোষা দাদা দেখেন, দেখেছেন ভাই?
আচ্ছা আচ্ছা,
এটা গাভী সিনারির স্টাইলটা আপনি একটা বার দেখাই দেন। এই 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 বাচ্চা এখন ছাড়ি দেবো, বুঝছেন?
হুম হুম,
এর গাভী এর মার পিছিয়ে চললে ভাই, এটা একটা দর্শক ভাই দেখাই দেন, এইভাবে দর্শক ভাইরা গাভী কিনবে, তাহলে কোনোদিন আমার কোনো দর্শক ভাই লাগানি গরুর বাচ্চা দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা
এই মিডিয়া কি জন্য তুলে ধরলাম, এই জিনিসটা তুলে ধরার দরকার আছে।
দর্শক,
আমার বহুত আমার খামারি ভাইরা কিন্তু প্রতারণা হতে তো গোয়া শুদ্ধ বাটি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভী ছেড়ে দেন।
দেখাই দেন, দেখাই দেন, গল্প লেন না, বাচ্চা যেখানে যাবো ওই গরু সেখানেই যাবে। দেখেন
আচ্ছা, এই হতো অরিজিনাল গরু চেনার বৈশিষ্ট্য।
বৈশিষ্ট্য দর্শক ভাইরা দেখাই দেন, খালি আমি
আচ্ছা চাচা একটু এদিকে আসেন তো, আপনি একটু এদিকে।
দেখাই দেন, দর্শক দর্শক ভাইরা দেখাই দেন, দেখাই দেন, দেখেন দেখছেন, দেখেন দাদু ভাই গল্প নেওয়া যাবে না, জিনিস বাস্তবে এরকম মিল করে দেখে কিনতে হবে দাদু।
দর্শক দেখতে পাচ্ছেন গাই বাচ্চার কি মিল দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
আল্লাহ পাকের কি একটা মহিমা আপনি চিন্তা করেন, দেখছেন কোনো গরু দড়ি ধরিনি, কোনো ঠেলা মারেনি, দেখেন দেখেন ভাই বাচ্চা দেন, বাচ্চা দেখেন, দেখছেন পাগল।
আচ্ছা দর্শক, আচ্ছা আচ্ছা, বাচ্চার জন্য একদম পাগল হয়ে যাচ্ছে।
আরে ভাই যার ছাওয়াল তার জন্য তো পাগল হতেই হবে, বুঝেন না?
আচ্ছা,
এখন ওর ছাওয়াল না ওর বাটে লাগা দিচ্ছে, তাহলে কি ওকে ওই দুধ চাটতে দিবি? ওর বুক যাতে মারবি লাত্তি, ওর গুন্দা শুকলে ওকে মারবি লাত্তি।
কখনোই না। আচ্ছা আচ্ছা, এই বিষয়গুলো দেখে গরু সংগ্রহ করতে হবে।
হ্যাঁ তাহলে কি আপনার জীবনে কোনোদিন কোনো লোক একটা বাচ্চা লাগা দিতে পারবে না, গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
করতে ভাই উঠতে পারছে না, এটা পারতেছে না, এই বেটা তোর উঠতে পারবি না, কেন পারবি না? ওর বাচ্চা এক ঘন্টা দুধ খেলে ভাঙি ফেলা দিচ্ছে, আমার বাচ্চা ভাঙি কি দেখেন তো
আচ্ছা আচ্ছা, একদিনের বাচ্চা তাই দেখতে পাচ্ছেন অনেক হুষ্টপুষ্ট। হ্যাঁ
কি দাদা দেখেন আল্লাহ কত কি হয়েছে বোরের পাতা, আল্লাহ আল্লাহ কি কালার দিছে দেখেন। এ মায়ের রূপে যেদিন পরিণত হবে এর সাথে বেশি দুধ হবে দাদু এই কালারে।
আচ্ছা, দামটা কেমন নেবেন ভাই?
দাদু ভাই দাম দর করে তো গরু বাছুর বেশি নেই, দুই লাখ তিরিশ হাজার টাকা দাম দাম দর দিয়ে দিলাম, ঠিক আছে?
দুই লক্ষ তিরিশ হাজার,
হ্যাঁ দর্শক ভাইয়ের জন্য আমার এবার একটা ছাড় আছে, দুই লাখ বিশ হাজার টাকা ফিস দাম,
একদম ফিক্সড প্রাইস দুই লক্ষ বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার টাকা মায়ের রমজানের জন্য দশ হাজার ছাড়। অন্য অন্য জায়গায় দাদু এসব গাবি তিন লাখ সাড়ে তিন লাখ টাকা দাম চাই, আমরা কিন্তু সেভাবে গরু বাছুর বেছে না স্যার ভাই।
আচ্ছা আচ্ছা,
তো এটা সকলে জানা দর্শক ভাইরা আমার বাড়িতে এসে দুধ মুধ দোয়া দেখে শুনে নিতে পারবেন, টেনশন ছাড়াই, বুঝেছেন?
হুম ভাই সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গাভিটি নিয়ে আসছেন, এই গাভিটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
দাদু ভাই এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, এখন তো দাঁতই হয়নি দাদু, অদাঁতেই বাচ্চা দিতে প্রতি বছরই একটা করে বাচ্চা দেবে আল্লাহর রহমতে।
অদাঁত। কি বাছুর ভাই এটা?
এটা ষাঁড় বাচ্চা দাদা।
সাথে রয়েছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ কাল বিকালে বাচ্চা হচ্ছে, আপনি দেখা দেন না কোন চালা বাট পৃথিবীর সেরা বাটার মা বোনদের আগে দেখান, ঠিক আছে? কল কল করে এই বাটের দুধ বানায় দাদা, বাচ্চা ছাড়াই ও হাত দিতে দিবে একটা পা তুললে কোনো মা বোনের কাছে গরু বেচবো না, যে চোখ মুখ কপাল মপাল ফাটা ফালাবি। ওই আপনার কাছে একদিন বেঁচে আমার ঘরে ওটি শাড়িতে গরু বেচা লাগবে, ওটি ওই ছিটারি করে লাভ নাই দাদু, ওই ছিটারি করলে ওরা পাটে আরো বেশি কমে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এরকম টানি টুনি বাচ্চা ছাড়া আগে দেখে নেবেন যে পা তোলে নাকি।
ওলানো তো পড়ে আছে অনেক জায়গা ভাই।
দাদু ভাই সবসময় কাছ থেকে করে টানতেছি আমরা দুধ, বুঝছেন? কালকে বিকালে বাচ্চা দিতে সাবারের রক্তটা আপনি দেখা দেন না ভালোভাবে ক্লিয়ার করে, আমার দর্শক ভাইরা বুঝতে পারবেন নি। কালকে বিকালে তো সাবারের রক্ত দেখছেন না, রক্ত লাগিলেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিকালে বাচ্চা দিয়েছে।
আমার আমার গল্প নেবেন না, আপনারা বাস্তব প্রমাণ নেবেন। ওই আছে হবি, ও তার কাম বাদে নাই, জিনিস দেখিলি যেটি বাস্তব আছে ওইটি বিশ্বাস আগে করতে হবে।
আচ্ছা আচ্ছা, তাতে কেমন গেঁজা টানতেছেন ভাই?
দাদু ভাই আমরা কালকে আপনার গেঁদা টানিছি, সকালেও টানিছি, আপনার আটশো নয়শো পর্যন্ত পাইছি দাদু।
আট নয় কেজি অলরেডি।
হ্যাঁ অলরেডি চলে আইছে, বারো লিটার পর্যন্ত আশা করতেছি, বুঝছেন?
তাতে কেমন আশা করছেন, কেমন দুধ হতে পারে? বারো লিটার মতো দুধ আসতে পারে।
হ্যাঁ বারো লিটার পর্যন্ত আশা করতেছি। অদাঁতের গরু একটা করে বিন দিবি বড় হবে দাদু, এসব গরু বছর বিন হবে, বুঝছেন?
আচ্ছা,
একটা বকনেরই চার দাঁত হয়, দুই দাঁত হয়, ছয় দাঁত হয়, হয় না?
অবশ্যই হয়,
হ্যাঁ, আর এ গরু অদাঁতে বাচ্চা দিতে তাহলে এটি কত বড় হবে দাদু?
অনেক বড় হবে।
হ্যাঁ লোকে তো কয় খাই কয় খালি কয় ভাই বিগ সাইজ দেন, বিগ সাইজ দেন।
আচ্ছা,
আরে বিগ সাইজ তো এটি হবে এককালে, সে সময়টা তোর আশা লাগবে না, একদম কাঁচা মানে।
তো এখনো দাঁতই হয় না, একবারে অল্প বয়স দর্শক, এখনই বাচ্চা দিয়ে দিয়েছে।
হ্যাঁ এটা কাঁচা, এখন খালি লিজা খাওয়ালে খালি বড়ই হবি, দুধও বাড়বি, আবার জিনিস। আর মাথাটা দেখছেন, গায়ের মাথা দেন কত মানানি দেখা দেন, দর্শক ঘরে দেখাই দেন, জিনিসটা আগে বুঝুক। গায়ে খালি কিনলে হবে না, গায়ের মাথাটুক দেখা দেন, কি মাথা দেখছেন?
আচ্ছা,
দেখেন। আর বাটগুলো দেখছেন প্রথমে কত বড়, দুই ইঞ্চির উপরে দেখছেন?
বারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ দাদু ভাই বারো লিটার দুধের গ্যারান্টি জিনিস দেখেন, কুষ্টার আঁশ এখনো দাদা চাম টাম কিছুই হয়নি গরুর, এখনো বকনা বাছুরের মতনই আছে।
আচ্ছা, দামটা কেমন নেবেন ভাই?
দাদু ভাই এই গাভীর দাম চালে বহুত চার্জ হয়, একটা বকনের মতন দাম দিয়ে দেবো রেডি বকন দাদু, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আপনি এক লক্ষ পঞ্চান্ন হাজার দাদু।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এই গাভী।
হ্যাঁ সামনে মায়ের রমজান একদম ফ্রি রেট, লাভ লসের কোনো হিসাব দেখতেছেন না, খালি গরু ডেলিভারি দিতে হবে, সম্মান বৃদ্ধি করতে হবে, ভবিষ্যতে ব্যবসা একদিন আল্লাহ পাক দিবে।
আচ্ছা,
যদি মানুষের মাঝে যদি একদম সততাভাবে ব্যবসা করে যেতে পারি তো কোনো সময় বাঁধবে না দাদু। আরে কি হবে আল্লাহ দেখান না, আপনি দেখান, দেখছেন আষ্টুক দেখান, বডিটুক দেখান, গলায় কোনো কুম্বল কোনো লাভি কুম্বল কিচ্ছু নাই দাদু।
তো চলেন আমরা তিন নাম্বার গাভীটি। না না কিচ্ছু নাই, একদম নাভি কম্বল।
এই একশো বিগ সাইজ করে বাড়ি দেন, ছাড় দেখেন, এক বছর পর পর করে একটা করে বাচ্চা দেবে, দেখা দেন। কালকে বিকালের বাচ্চা দেন ধরে রাখতে দুধ খেতে কি খা দেখেছেন, থপ থপ করতেছে, দেখেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেটি যার বাচ্চা দাদু বুঝছেন, এক ঘন্টা যদি দুধ খায় তাই ওই গরু ধরে রাখা যায় না। বের দুই দিনকার বাচ্চা আবার কয় যে দাদু ভাই এই একটু সমস্যা হয়েছে তো ওই উঠবে নি খাবে নি।
অবশ্যই।
এই বেটা কোনোদিন ওইভাবে বসে থাকে? যে কাজটি বাচ্চা জীবনে কোনোদিন দড়ি গলায় পায় না, পায়ে বাঁধিয়ে রাখতে হয়।
আচ্ছা আচ্ছা
আর কয় যে গুঙা উঙা করে ওর বাচ্চা হলে কোনোদিন ওর মায়ের দুধ গেলে ও জীবনে কোনোদিন ওরকম ভাবে শুয়ে থাকবে না, ও লাফাবে ঝাঁপাবে, ধরে রাখতে পারবে না।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা তিন নাম্বার গাভীটি দর্শক দেখি।
আপনি দেখান,
সিরিয়ালের তিন নাম্বার এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
এটি জার্সি ফ্রিজিয়ানের মিস দাদু।
Jersey Friesian mix.
হ্যাঁ সাড়ে পাঁচ মাস প্রেগনেন্ট দাদু ভাই, বুঝছেন?
আচ্ছা, সাড়ে পাঁচ মাসের প্রেগনেন্টও আছে।
হ্যাঁ দাঁতে আছে চার দাঁত, এটি সেকেন্ড বিন। এটা কোন চালা বাট পৃথিবীর সেরা বাটার মাহবুদের দেখান, দুই বেলাতে ছয় সাতশের দুধ আছে, সাড়ে পাঁচ মাস প্রেগনেন্ট আছে দাদু, বুঝছেন?
দুই বেলাতে ছয় সাত। আচ্ছা আচ্ছা,
আল্লাহ পাক এসব গরুলি খামার করলে কোনো ভাই কোনোদিন গাব ধরানির ভয় নাই, দুধ পাবি। আবার ব্যাটের ভিতর বাচ্চা আছে, আর বডিটাকে দেখেন টল ফিগার।
এবার কত নাম্বার বাচ্চা দিবে ভাই?
দুই নম্বর দাদু, এর আগে একটা দিছে, এটি দুই নম্বর দাদু ভাই।
এটা হচ্ছে দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ, এক জাতকে আপনি দর্শক ভাই তুলে ধরেন, এসব জিনিস একসময় হবে দাদু। আল্লাহ পাক হওয়া মানে হয়াই উঠেছে, খালি লিজে এখন লালন পালন করে কয়টা দিন পার করি, বাচ্চা বাই করলে দুধ বাড়াবে, ক্যালক্যাল করি, তখনকার পরিমাণ মতন দুধ আসবে দাদু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় মাসের প্রেগনেন্ট আছে, এই অবস্থায় ছয় সাত কেজি দুধ পাচ্ছে।
হ্যাঁ, আরামে আরামে একদম। বডিটা কি দেখেন না, কোনো কুম্বল লাভে কিছুই নাই, আর একদম গায়ের মাজা, আর মাথাটা গায়ের মাথা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনি জিনিসটা ভালো করে দর্শক ভাইয়ের আগে দেখান, জিনিসটা কি হবে আল্লাহ দেখেন, আল্লাহ কি দিয়েছে দেখছেন? হ্যাঁ, টাঙ্কি আপনি ভালো করে দর্শক ভাই ক্লিয়ার করে দেখাবেন, খালি যে আমার জিনিস বলে দেখাবেন না তা না। দর্শক আপনার মিডিয়া হচ্ছে আমাদের, আপনি তুলে ধরবেন তো, যে কোনো ক্ষতি হয় তাহলে আপনি দর্শকের মাঝে তুলে ধরবেন।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন নেবেন ভাই?
দাদু ভাই দাম কর কিছু নাই, এক লক্ষ মনে করেন পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, দামদার কিছু করলে কিছু সম্মানী করতে, তাছাড়া উদ্যোগ কিন্তু কিছু করবো না আল্লাহর রহমতে। কিন্তু গরু খুবই ভালো গরু আল্লাহর রহমতে। শিং দেখেন, কলি শিং।
ছয় মাসের প্রেগনেন্ট এবং সাথে দুধও পাবে।
হ্যাঁ দাদু ভাই, গরুর মান বুঝে গরু কিনলে দুধের টেনশন আপনার গরুর দিক তাকানো লাগবে না, দুধ ওই গরুই দেবে এমনি।
আচ্ছা
যেমন গোলের কোটি এক কোটি হবে, যত হিট খাওয়ান ফিট খাওয়ান কাম হবে না।
আচ্ছা আচ্ছা,
দেশের যত দানাদার খাদ্য আছে দেবেন তাও দুধ হবে না।
জাত গরু না কিনলে
না, ও তো দুধই নাই, ও দুধ দিবি করতে নেই।
অবশ্যই সেটাই।
দুধের তো একটা জিনিস লাগে, সেই জিনিসটাই তো ওর ভিতরে আল্লাহ প্রতিরোধ ক্ষমতা দেয় নাই। এক একটা মানের এক একটা মান দিছে, দেশের এক মান দিছে, হলস্টাইনের এক মান দিছে, জার্সির এক মান দিছে, মসি অস্ট্রেলিয়ার এক মান দিছে।
হুম হুম,
এই মানগুলা দেখে খামারে গরু তুললে দুধের টেনশন আপনার গরু করা লাগবে না, এমনি দুধ হবে।
আচ্ছা আচ্ছা। সিরিয়ালের চার নাম্বার যে গাভিটি নিয়ে আসছেন, কি জাতের গাভি এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদু।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভি।
হ্যাঁ, কি কি গাবিটা কি বৈশিষ্ট্যগুলো দর্শক ভাইয়ের আগে দেখান। কোন গরুটা খামারে তুললে কয় কেজি কয় কেজি দুধ নামবে আপনি দর্শক ভাইয়ের দেখান।
একটা করে বললাম, এই জাত বুঝছেন, এই জাত লাত্তি মারা জাতি না।
আর বেশি দিন সময় নাই, পনেরো দিন আছে।
পনেরো দিন সময় আছে।
আর এটা সময়টা দেখেন আপনি কি জন্য করলাম, পনেরো দিন দেখেন আগে উলানটা দেখেন, আর মাথাটা কি দেখেন না।
আচ্ছা আচ্ছা দর্শক
এই জিনিস দেখলে পারে দর্শক এক পোকা মনে একটা পরের যে চেহারা, এরও সেই চেহারাই।
খুবই দারুণ আছে দর্শক।
এর সিং শুধু সাদা দাদু ভাই, চিকনা সিং, পৃথিবীর সেরা সিং।
দাঁতে কয়টা ভাই?
এ দাঁতই হয়নি দাদু।
দাঁতেই হয় নাই।
হ্যাঁ, দেখা দাও না কি আয় আল্লাহ কি দিছে, আল্লাহ পাক, এটা আল্লাহ জানে, আল্লাহর সম্পদ কি দিছে দেখেছেন।
আচ্ছা আচ্ছা, আর কেমন সময় আছে ভাই?
এই পনেরো দিন দাদু।
পনেরো দিন সময় আছে না?
হ্যাঁ, আল্লাহ পাক পনেরো দিন সময়, এটা আমাদের কার্ডের হিসাবে পনেরো দিন আছে। আর খুব নিট টেনশনে বাচ্চা দেবে একদম, সাবারটা বড় ভালো।
আচ্ছা আচ্ছা,
আরে কি আল্লাহ কি দিছে মাথাটা দেখান না। আমার দাদু ভাইরা এসব জাত গেলে দুধের কোনোদিন টেনশন করা লাগবে না, ওই দুধের টেনশন লোকে জিজ্ঞাসা করা লাগবে না, গরু দুধ দিবি, গরু জাতে দুধ দিবি, লোকে কি দুধ দিতে পারে?
অবশ্যই,
আপনার জাত চেনেন না, মান চেনেন না, তাহলে গরু কিনলে কি কোনোদিন লাভবান হতে পারবেন? এ কি কোনোভাবে সম্ভব?
কখনো না।
পৃথিবীর কত লোকে খামার ছাড়ি বিদেশ চলে গেছে, বেঁচে কিনি পলাইছে, কোথায় ওরে বারে আমি গুড় চাই না বাটি চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাভিটির দাম কেমন রাখবেন?
এই গাভিটার দাম চালে বহুত চাওয়া যায় দাদু ভাই, বুঝছেন?
আলোচনা।
এই গাভীটা আলোচনা সাপেক্ষে থাকবে, আল্লাহর রহমতে যে কোনো দর্শক ভাই মনে করেন আলোচনা সাপেক্ষে দাম দর করে নিতে পারবে। হাইটা থাকবে, হাই কোয়ালিটির গাভী তো হাইটে আছে,
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে।
এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বল।
দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলবেন, আপনারা প্রফিট লাগাবেন আগে মানুষ খুঁজে বাই করবেন, কারা গরু চিনে, কারা গরু বুঝে, কোন জায়গায় লড়তে পারবে হাট বর্গে, বুঝেছেন? সব লোক কিন্তু সব জায়গায় গরু কিনতে পারে না।
অবশ্যই।
এইভাবে অর্ডারগুলো আপনারা লোকের কাছে দিবেন। আপনার টাকা আছে বেশি, আপনি দশ লাখ মারি দিয়েছেন, ভাই পাঁচটা গরু পাঠান, তাহলে তো ওইভাবেই তো সব পাবনা জেলার লোক সিটার হয়ে যাচ্ছে। আর গাই গরুর ভিতরে কেউ হাজির নাই, আমি নিজেই নাই। আপনি আমাকে দিয়ে বিশ্বাস করবেন কি আরেকজনকে দিয়ে করবেন কে? এটা করার কোনো দরকার নাই। আপনি আসবেন, দোয়াবেন, দেখবেন বাট তলা বাচ্চা ইজি আছে নাকি, তারপরে দেখেই সংগ্রহ করে নেবেন।
হুম,
আপনি মুখের গ্যারান্টি দিচ্ছে, মুখের এক গ্যারান্টি আর বাস্তব দুধ দোয়ানোর কিন্তু এক গ্যারান্টি, ঠিক আছে?
অবশ্যই।
দুইটা দুই রকম দাদু ভাই, ঠিক আছে?
সরজমিনে এসে দেখে শুনে তারপর যাচাই বাছাই করে নিবে।
হ্যাঁ, গাভী গরুটা তো সরজমিনে আসতেই হবে দাদু ভাই, তাছাড়া তো মনে করেন তো এক দু টাকার খেলা লাগে। এই একটা বকন বাচ্চা যে পঞ্চাশ হাজার দাম, কিছু হলে আর সাইড করে দিই। একটা গাভী মানুষ বহুত আশার দ্বারা কিনে দাদু, বুঝেছেন?
হুম,
এই আশা যদি প্রথমে ওর ভাঙে যায়, ও আর জীবনে গরু কিনতে চাবে না, এটি কনফার্ম।
আচ্ছা
কিন্তু গাভীর বৈশিষ্ট্যগুলো আপনারা চিনেন, বুঝেন, কারা মিডিয়ার পর্যায়ে আছে, কারা কতদিন ধরে ব্যবসার টালি আছে। আমাদের দর্শক ভাইয়ের সাক্ষাৎকারটা আপনারা নেন আর ভিডিওগুলো শেয়ার করেন, দর্শকের মাঝে পৌঁছে যাক। আল্লাহ পাক আপনাদের ভালো করবে, খারাপ গরু জীবনও দেবো না, কোনোদিন দড়িই ধরবো না।
আচ্ছা আচ্ছা। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বারটা জিরো ওয়ান সিক্স সতেরো পনেরো একুশ আটষট্টি। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে এসে একদিন দুদিন থেকে যাচাই বাছাই করে গাভী নেবে।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।